দুশো কোটি টাকার সম্পত্তি গরিবদের বিলিয়ে দান করে সন্ন্যাস নিলেন গুজরাতের এই ধনী দম্পতি। আর সেই ভিডিওই এখন ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ার পর্দায়। আলিশান বাড়ি, বিলাসবহুল মার্সিডিজ গাড়ি ছেড়ে আজ খালি পায়ে রাস্তায় এই যুগল। রথে করে নিজেদের ধনী জীবনযাপনের শেষ দিনের যাত্রা করলেন। গরিবদের উদ্দেশ্যে বিলিয়ে দিলেন জামা কাপড় থেকে টাকা। অবাক হলেন? আজকের দিনে দাঁড়িয়ে যেখানে মধ্যবিত্ত থেকে উচ্চবিত্ত হওয়ার দৌড়ে সকলে, সেখানে গুজরাতের ভবেশ ভান্ডারী এবং তার স্ত্রী কেন করলেন এমনটা? সাংসারিক মায়া ত্যাগ করে সন্ন্যাসী হওয়ার কারণটাই বা কি? চলুন তাহলে সবটা শুরু থেকেই শুরু করি। ভবেশ সচ্ছল পরিবারেই বড় হয়েছেন। ছোটবেলা থেকেই বিলাসবহুল জীবনের সঙ্গে পরিচিত তিনি। এক কথায় পরিচয় করাতে গেলে বলতে হয়, গুজরাতের হিম্মতনগরের প্রখ্যাত নির্মাণ ব্যবসায়ী ভবেশ ভান্ডারী। এবছরের ফেব্রুয়ারি মাসে নিজেদের সমস্ত ধন সম্পদ দান করেছেন তিনি এবং তার স্ত্রী। যা কিছু সাংসারিক এবং পার্থিব সুখের সঙ্গে জড়িত তা থেকে নিজেদের মুক্ত করেছেন তারা। আর এবারে হাঁটবেন তপস্যার পথে। তারা এই পথ অনুসরণের কারণে সারা ভারত খালি পায়ে পরিক্রমা করবেন বলেও শোনা যাচ্ছে। পরিবারের সঙ্গে ইতিমধ্যেই তারা সমস্ত যোগাযোগও ছিন্ন করেছেন। খালি পায়ে সামান্য বস্ত্রে হাতে কেবল একটি ভিক্ষা পাত্র নিয়ে ভিক্ষা করেই বাকি জীবন চালাবেন এক সময়ের এই ধনী যুগল। সমস্ত স্বাচ্ছন্দ্য ছেড়ে দিয়ে কেবলমাত্র তিনটি জিনিস তারা নিজেদের সঙ্গে রাখতে পারবেন, তা হলো একটি ভিক্ষা পাত্র, সাদা পোশাক আর একটি ঝাঁটা। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে রাস্তা দিয়ে মিছিল এগিয়ে চলেছে আর ওই দম্পতি নিজেদের সম্পত্তি বিলিয়ে দিচ্ছেন। তাদের সমস্ত জিনিসপত্র এবং অর্থ দান করার জন্যে চার কিলোমিটার দীর্ঘ একটি শোভাযাত্রার আয়োজন করেছিলেন তারা। আসলে ভবেশ বাবুর দুই সন্তান রয়েছে, ষোলো বছরের একটি ছেলে এবং উনিশ বছরের এক মেয়ে। তারা দুজনেই দু হাজার বাইশ সালে সন্ন্যাস গ্রহণ করেন। আর তারপরই ভবেশ এবং তার স্ত্রী ঠিক করেন তারাও এবারে সন্ন্যাস নেবেন। সন্তানদের থেকেই তারা জাগতিক মোহ ছেড়ে আধ্যাত্মিক পথে পা রাখার অনুপ্রেরণা পেয়েছেন। তাদের এই দেশ ভ্রমণের ক্ষেত্রে সঙ্গে নেওয়ার কথা দুটো সাদা পোশাক, একটি ভিক্ষাপাত্র আর একটা ঝাড়ু। কোথাও বসার আগে ওই ঝাড়ু দিয়ে সেই স্থানটি ঝেড়ে নেন জৈন সাধকেরা, যাতে করে তাদের জন্য কোনো কীটপতঙ্গের মৃত্যু না ঘটে। গুজরাটের দম্পতির এই সিদ্ধান্তে অবাক হয়েছেন অনেকেই। অর্থ দানই নয় শুধু, নিজেদের সমস্ত সুখ বিলাসিতাকেও পেছনে ছেড়ে যাচ্ছেন ভবেশ ভান্ডারী এবং তার স্ত্রী। গুজরাটের তাবড় এই ব্যবসায়ী এবং তার স্ত্রী বর্তমানে পার্থিব সমস্ত জিনিসের প্রতি সংযোগ থেকেও নিজেদের দূরে রেখেছেন। এমনকি সাথে মোবাইলটুকুও থাকবে না তাদের কাছে। তবে এইরকম ঘটনা কিন্তু প্রথম নয়। এর আগে দু হাজার তেইশ সালে এক কোটিপতি হীরের ব্যবসায়ী এবং তার স্ত্রীও সব সম্পত্তি বিসর্জন দিয়ে সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছিলেন। আসলে একটা সময়ের পর এভাবেই বোধহয় কিছু কিছু মানুষ বুঝতে পারেন জীবনে যতটুকু পেয়েছেন ততটুকুই যথেষ্ট, না আর নয়।
প্রয়োজনের চেয়েও বেশি অর্থ, সুখ, স্বাচ্ছন্দ্য পেয়ে বহু মানুষই তার অপব্যবহার করে থাকেন। তবে ভবেশ ভান্ডারী এবং তার স্ত্রীর মতো বেশ কিছু মানুষ রয়েছেন আমাদের আশেপাশে, যারা সময়ের সাথে সাথে বুঝতে পারেন এতটার বোধহয় সত্যিই প্রয়োজন নেই। মানুষ জন্মানোর সময় সত্যিই তো কোনো কিছু নিয়ে আসে না, আর এই পৃথিবী থেকে বিদায় নেবার সময়ও কিছুই নিয়ে যেতে পারে না, তাই না? আপনার কি মতামত জানাতে ভুলবেন না কমেন্ট করে।